আসসালামু আলাইকুম, welcome to another Syed Abdul Kadir Mustakim another vlog. আজকে এসেছি বিরাট বড় একটি চা বাগান। চা বাগানের নাম হলো রশিদপুর চা বাগান, রশিদপুর চা বাগান। আজকে আমি চা পাতা দেখছি মন ভরে। দেখছেন এই যে বিভিন্ন চা পাতা আছে। আমি তো চা খাইতে পছন্দ করি, সকালে আমার অনেকবার খাইতে হয় চা, এই জন্য আমি চা পাতা এগুলা নেওয়ার জন্য এসেছি। আর আমাকে এই ভিডিওতে কিরকম লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আর বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট ফলো দিয়ে রাখবেন। আর আমাকে দয়া করে এই ভিডিওতে এক হাজার লাইক এবং এক হাজার কমেন্ট এবং এক হাজার শেয়ার এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আমি আরো বলতে চাই, আমি যে ব্লগার হয়েছি, মানে ব্লগার যে হয়েছি, আপনার দোয়াতে আমি অনেক বড় ব্লগার হব। যারা মুরব্বী চাচা আছেন আমার জন্য দোয়া করবেন, যারা আমার মানে আমার ফেসবুক ফ্রেন্ডরে মানে ফেসবুক আইডিতে আমার মুরব্বী চাচাও আছেন, তারা আমার জন্য দোয়া করবেন যেন আমি নাম্বার ওয়ান ব্লগার হতে পারি। আচ্ছা, এখন আমি আপনার দেখাচ্ছি দেখাচ্ছি ওই খুব ভালো ভালো কোয়ালিটি চা পাতা। এগুলা খেলে প্রতিদিন যদি চা খান আপনি, বৃষ্টি মানে আপনি বুঝবেন না কি চা খেয়েছেন।